আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল চৌত্রিশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি যারা মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরির আবেদন করতে চান পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে সম্পূর্ণভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে লোক নিয়োগ দেওয়া হবে আমরা এই বিষয়টি এখন দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি সার্কুলারটি উল্লেখ করা রয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরে সম্পূর্ণ নতুন একটি সার্কুলার, যেখানে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন নিম্ন বর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের স্থানীয় ও প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, এই সার্কুলারের ক্ষেত্রে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে এবং সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে আবেদনটি সাবমিট করা যাবে না। সার্কুলারটির ভিতরে টোটাল বারোটি পদ ক্যাটাগরি রয়েছে এবং বারোটি পদ ক্যাটাগরিতে চৌত্রিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। আমরা সর্বনিম্ন থেকে শুরু করব, যেমন বারো নম্বর রয়েছে টালি সহকারী, যেখানে অস্থায়ীভাবে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। সতেরোতম গ্রেডে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং এগারো নম্বর রয়েছে বাজেট সহকারী, স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। দশ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্থায়ীভাবে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানেও ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে আবেদন করতে পারবেন কম্পিউটার মুদ্রাক্ষরে।
বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ লেখার গতি সম্পূর্ণ থাকতে হবে। নয় নম্বর রয়েছে ড্রাইভার, স্থায়ীভাবে লোক নিয়োগ দেওয়া হবে, তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার আটশো নব্বই টাকা সরি বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসেবে অষ্টম শ্রেণীর সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আট নম্বর রয়েছে নার্সারি সহকারী স্থায়ী, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, তবে অভিজ্ঞতা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর রয়েছে সহকারী হিসাব রক্ষক, স্থায়ীভাবে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বাণিজ্যিক বিষয়ে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যে সকল পদের ক্ষেত্রে অভিজ্ঞতা চেয়েছে, আপনাদের যদি অভিজ্ঞতা নাও থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। ছয় নম্বর রয়েছে ক্যাশিয়ার, অস্থায়ীভাবে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর রয়েছে স্লিপওয়ে অপারেটর, স্থায়ীভাবে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যদি এসএসসি সমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। চার নম্বর রয়েছে মার্কেটিং সহকারী, অস্থায়ীভাবে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। স্নাতক সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করা যাবে। তিন নম্বর রয়েছে ফিশ প্রসেসিং টেকনিশিয়ান, স্থায়ীভাবে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। এগারোতম গ্রেডে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কেমিস্ট্রি বা বায়োমেট্রিক্স বা প্রাণীবিদ্যা বা মৎস্য বিজ্ঞানে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে হিসাব রক্ষক, স্থায়ীভাবে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। এগারোতম গ্রেডে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করা যাবে। সর্বশেষ এক নম্বর রয়েছে ব্যবস্থাপক, অস্থায়ীভাবে চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। নয়তম গ্রেডে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে অর্থনীতি বা বাণিজ্য বা পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এক নম্বর থেকে শুরু করে বারো নম্বর পদ পর্যন্ত যে সকল ক্যাটাগরি আমরা দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। আবেদনকারী বয়স মিনিমাম পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতরে হতে হবে। আপনার জন্ম তারিখ থেকে শুরু করে এখানে যে ডেটটি দেওয়া রয়েছে এই ডেট অনুযায়ী আপনার বয়সটি হিসাব করা হবে। আপনার আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতরে যদি থেকে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আরও বিষয়টি উল্লেখ করা রয়েছে, সকল জেলার প্রার্থীগণই কিন্তু আবেদন করতে পারবেন। এটি সার্কুলারটির ভিতরে হাইলাইট করা রয়েছে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে, কত তারিখে আবেদন করা সাবমিট শুরু হবে। এখানে উল্লেখ করা রয়েছে সার্কুলারটির ভিতরে সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে বারোই মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনের কার্যক্রমটি শুরু হবে এবং আবেদনটির লাস্ট ডেট রয়েছে এগারোই জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন B F D C dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের মূল্যবান আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে বরাবরের মতনই আবেদন লিঙ্কটি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। আবেদনটি সাবমিট করার পরে আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা পরিশোধ করতে হবে। যেমন এক নম্বর পদে যারা আবেদন করবেন তাদের জন্য দুইশত তেইশ টাকা, দুই নম্বর থেকে শুরু করে তিন নম্বর ক্রমিক পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য একশত পঞ্চাশ টাকা, পাশাপাশি টেলিটকের চার্জ সহ একশত আটষট্টি টাকা এবং চার নম্বর থেকে শুরু করে এগারো নম্বর ক্রমিক পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা, বারো নম্বর ক্রমিক পদের জন্য ছাপ্পান্ন টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। আপনি যদি আবেদনটি সাবমিট করেন, পেমেন্টটি কমপ্লিট না করলে আবেদনটি বাতিল হয়ে যাবে। সো এটাই ছিল বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।